আজ আমরা শুনব কিভাবে হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে আনা হলো এবং সেখান থেকে কিভাবে মানব জীবনের এক নতুন যাত্রা শুরু হলো। গন্ধম ফল খাওয়ার পর হযরত আদম আলাইহিসসালামকে সিলন দ্বীপে নামানো হয়েছিল আর মা হাওয়া আলাইহিসসালামকে নামানো হয়েছিল জেদ্দা নামের শহরে। অপরদিকে শয়তানের এই চালে ময়ূর এবং সাপও তাকে সাহায্য করেছিল। তাই আল্লাহ তাআলা ময়ূরকে ডাকলেন এবং বললেন, হে ময়ূর, তোমার অপরাধ অনেক বড়। যদিও তুমি সরাসরি গুনাহ করোনি, তবুও তুমি সম্পূর্ণ নির্দোষ নও, কারণ তুমি জানতে যে আমার অনুমতি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না। তবুও তুমি এক অপরিচিতকে সেখানে যেতে সাহায্য করেছো, তাই তোমাকে শাস্তি পেতে হবে। প্রথমত, তোমার জায়গা আর জান্নাতে হবে না, আর দ্বিতীয়ত, তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য হ্রাস করে দেওয়া হবে। বিশেষ করে তোমার পা, যা সবচেয়ে সুন্দর ছিল, সেগুলোকে কুৎসিত করে দেওয়া হবে। এরপর আল্লাহর হুকুমে ফেরেশতারা ময়ূরকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে দিলেন। এরপর আল্লাহ তাআলা বললেন, হে সাপ, আমি তোমাকে সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছিলাম, তোমাকে জান্নাতে রেখেছিলাম, কিন্তু তুমি আমার আদেশের বিরুদ্ধাচরণ করেছো। তুমি শয়তানকে আমার অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছো। এবার তুমিও শাস্তি পাবে। তোমার চেহারা বিকৃত করে দেওয়া হবে, তোমার পাগুলো শেষ করে দেওয়া হবে। এখন তুমি জীবনভর পা ছাড়া হামাগুড়ি দিয়ে চলবে। এবং সাপকে বলল, আর যে মুখ দিয়ে তুমি শয়তানকে জান্নাতে প্রবেশ করিয়েছিলে, সেই মুখে এখন সুগন্ধের বদলে বিষ ভরিয়ে দেওয়া হবে। মানুষ তোমাকে দেখা মাত্রই মারার চেষ্টা করবে। এরপর আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা সাপকেও জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে দিলেন। অপরদিকে জান্নাত থেকে বেরিয়ে হযরত আদম আলাইহিস সালামকে শরমনদ্বীপের মরুভূমিতে এবং বিবি হাওয়া আলাইহিস সালামকে জেদ্দা শহরে নামালেন। চারদিকে অন্ধকার, না কোনো মানুষ, না কোনো শব্দ। এই অচেনা পৃথিবীতে হঠাৎ নেমে এসে দুজনে হতবাক ও দুঃখে নিমজ্জিত ছিলেন। আদম আলাইহিস সালাম শরমনদ্বীপে বসে একা একা কাঁদছিলেন এবং হাওয়া আলাইহিস সালাম জেদ্দায় বসে একইভাবে অশ্রু বিসর্জন দিচ্ছিলেন। কিছু বর্ণনা অনুযায়ী তারা এভাবেই 300 বছর ধরে চোখের জল ফেলেছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুঃখিত ও ভাঙা হৃদয়ের বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দিলেন। তারপর তিনি হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, আমার বান্দা আদমের কাছে যাও এবং তাকে বলো যে সে যেন মক্কায় যায় এবং সেখানে আমার জন্য হজ করে। আল্লাহর আদেশ পেয়েই হযরত আদম আলাইহিস সালাম সফরের জন্য বেরিয়ে পড়লেন। যখন আদম আলাইহিস সালাম শরণদ্বীপকে ছেড়ে মক্কার দিকে হাঁটতে শুরু করলেন, তখন আল্লাহ তাআলা তার জন্য জমিনকে এতটাই নিকটবর্তী করে দিলেন যে মাত্র 30 কদমেই তিনি মক্কা শরীফে পৌঁছে গেলেন। মক্কায় পৌঁছে হযরত আদম আলাইহিস সালাম জাবালে রহমতের কাছে বসে পড়লেন। ক্লান্ত ভেঙে পড়া মনোবল নিয়ে চোখ থেকে অশ্রু ঝরছিল।
তিনি হাত তুলে দোয়া করলেন, হে আমার মালিক, আমার এবং আমার স্ত্রীর গোনা মাফ করে দিন। আমি জানি না হাওয়া এখন কোথায় কী অবস্থায় আছে, আর তারও জানা নাই যে আমি কোথায় আছি। হে আমার রব, দয়া করে আমাদের ভুল ক্ষমা করে দাও এবং আমাদের আবার মিলিয়ে দাও। হযরত আদম আলাইহিস সালামের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হতে শুরু করলো। তিনি আকাশের দিকে চোখ তুললেন, হঠাৎ তার দৃষ্টির সামনে আরশে মুআল্লার মহান আরশ প্রকাশিত হলো। তিনি দেখতে পেলেন আরশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। এই দৃশ্য দেখে আদম আলাইহিস সালামের একটি পুরনো স্মৃতি তাজা হলো। যখন আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছিলেন তখন তিনি প্রথমবার আরশের নিচে এই লেখাটি দেখেছিলেন। এখন আদম আলাইহিস সালাম আবার হাত তুললেন এবং বড় কোমলতা ও ব্যাকুলতার সঙ্গে বললেন, হে আমাদের রব, আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের গুনাহ ক্ষমা করে দিন। যখন আদম আলাইহিস সালাম তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলেন, তখন রহমতের ইলাহির সমুদ্র যেন উদ্দোলিত হলো। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তার স্ত্রীর সমস্ত গুনাহ মাফ করে দিলেন। এরপর দুজনকে একেবারে পাক পবিত্র করে দেয়া হলো। এরপর আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আদম, আপনি আপনার দোয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়েছেন, এ কারণে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করেছেন। আপনার ও আপনার স্ত্রীর সকল গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। আপনি যদি এই দোয়া সেই সময় করতেন যখন আপনি জান্নাতে ছিলেন, তবে আপনাকে কখনো পৃথিবীতে আসতেই হতো না। এই কথা শুনে আদম আলাইহিস সালাম বললেন, ভাই জিব্রাইল, আমি তো এত দুশ্চিন্তায় সেই কালিমাটি, সেই শব্দটি একেবারে ভুলেই গিয়েছিলাম। আমার মনেই ছিল না যে সেটাই ছিল আমার নাজাতের মুক্তির উপায়। কিন্তু আজ হঠাৎ খোদার মেহেরবানিতে আমার হৃদয়ে সেই কালিমাটি জেগে উঠেছে। আমি সেই কালিমার উসিলায় আল্লাহর কাছে দোয়া চেয়েছি। জিব্রাইল আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালামের মধ্যে তখন কথা চলছিল। ঠিক তখনই হযরত আদম আলাইহিস সালামের দৃষ্টি দূরে একটি ময়দানের দিকে পড়ল এবং সেখান থেকে জেদ্দার দিক থেকে বিবি হাওয়া আলাইহিস সালাম পা বাড়াতে বাড়াতে আসছিলেন। এ দৃশ্য থেকে আদম আলাইহিস সালাম আর বসে থাকতে পারলেন না। তিনি ছুটে গিয়ে সে আগন্তুক হযরতকে আলিঙ্গন করলেন এবং দুজন শোকে দুঃখে জড়িয়ে গেলেন। 300 বছরের সেই দিনগুলোর পর এমন মোলাকাত কি দৃশ্য ছিল। বিবি হাওয়া আলাইহিস সালামও এই দীর্ঘ বিচ্ছেদের পর স্বামীকে কাছে পেয়ে কেঁদে ফেললেন। তাদের চোখ ছিল তুলনাহীন স্তুতি ও করুণা। তাদের চোখ, তাদের দোয়া সব কিছুই জমে থাকা সেই কষ্টকে বিদীর্ণ করে বেরিয়ে এসেছিল।
ফেরেশতারা এই দৃশ্য দেখছিলেন, তাদেরও মন ভরে গেল। তারাও এই দুইজনের রুহানি কষ্টে শরিক হলেন এবং মন থেকে শুকরিয়া আদায় করলেন। আল্লাহর মেহরবানির পর আদম আলাইহিস সালাম কিছুটা স্তুতি পেলেন, কিন্তু জীবন তখনও সহজ ছিল না। হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া দিন কাটাতেন গাছের ফল আর জল দিয়ে খাদ্য জুগিয়ে। খুবই কঠিন এবং কষ্টদায়ক ছিল সেই জীবন। এই কঠিন সময় জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একজোড়া উট এবং একজোড়া গরু এনে দিলেন, সঙ্গে কিছু গমের বীজও দিলেন এবং বললেন, এগুলো দিয়েই তোমরা রুজি পানির ব্যবস্থা করবে। উট দিয়ে জমি চাষ করো, গম বোনা করো। আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কিন্তু আমরা তো কিছুই জানি না। জিবরাইল আলাইহিস সালাম হাসলেন এবং বললেন, এটা ভেবো না, আমি সব কিছু তোমাদের শিখিয়ে দিব। তারপর জিবরাইল আলাইহিস সালাম তাদের চাষ করার পদ্ধতি শেখালেন, কিভাবে উট দিয়ে লাঙল চালাতে হয়, বীজ বপন করতে হয়, সব কিছু। গমের দানা মাটিতে ফেলার 7 ঘন্টার মধ্যেই আদম আলাইহিস সালাম ফসল কেটে ফেললেন। এরপর গম থেকে তুষ বা ভুসি ছাড়ানো, তা পেষণ করে আটা তৈরি করা এবং রুটি মাখার পদ্ধতি বিবি হাওয়া আলাইহিস সালামকে শেখানো হলো। কিন্তু রুটি শেখার জন্য আগুনের অভাব ছিল। ঠিক তখনই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে দোজখ বা জাহান্নাম থেকে হালকা একটু ধোঁয়া নিয়ে এলেন। যখন সেই ধোঁয়া মাটিতে রাখা হলো, মাটি দ্রুত জ্বলে গিয়ে একটি গর্ত তৈরি করলো। সেই ধোঁয়া দোজখের দিকেই পিছলে গেল। বারবার চেষ্টা করেও দোজখের ধোঁয়া পৃথিবীতে টিকিয়ে রাখা গেল না। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, এই আগুন পৃথিবীতে ততক্ষণ থাকবে না যতক্ষণ না তুমি একে রহমতের মাধ্যমে রহমতের নদীতে ধুয়ে না আনো। জিবরাইল আলাইহিস সালাম সেই ধোঁয়া 7বার রহমতের নদীতে ধুলেন এবং তারপর পৃথিবীতে আনলেন। তখন সেটি তার আসল গরম বাতাস রূপে আগুন হয়ে স্থায়ী হলো এবং রুটি শাকার মতো উপযোগী হলো। আর এভাবেই আল্লাহর রহমতে ফেরেশতাদের সাহায্যে এবং জ্ঞান ও নির্দেশনার মাধ্যমে হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম জীবনের প্রথম জীবিকার পথ শিখলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং মূল্যবান কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।